বড় বড় তারকারা, নাম বললাম না তাদের কথা, তারা এখন জুয়ার আসরে আপনাকে আহ্বান দিচ্ছে যে আসেন, এত এত লাখ লাখ টাকা কামায় যান। মানে আপনি কি যেন টিপ দিলেই দেখবেন 1x, 2x, 3x হয়ে আপনার টাকা হয়ে গেছে 10 গুণ। এত সহজ টাকা কামানো ভাই। হ্যালো, কেমন আছেন সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। সেটা হচ্ছে এখনকার জেনারেশন। আসলে সত্যি কথা বলতে গতকালকে একটা জিনিস দেখলাম যে আমি একটা রেস্টুরেন্টে খাইতে গেছি। ওয়াশরুমে যখন আমি যাচ্ছি, তখন আমি রেস্টুরেন্টের নামটা বলবো না, ওয়াশরুমে যখন যাচ্ছি তখন আমি দেখলাম যে একটা স্টাফ, যে ওয়েটার কাইন্ড অফ খাবার সার্ভ করে, সে মানে ওয়াশরুমে এক কোনায় দাঁড়ায় মোবাইলে কি যেন মনোযোগ দিয়ে দেখতেছে। কি আমি যখন ওয়াশরুমে ঢুকলাম আমি খেয়াল করিনি, আমি কারো প্রাইভেসির দিকে তাকানোর দরকার নেই, বাট আমি যখন বেরোচ্ছিলাম তখন সে আমার মুখ বরাবর ছিল, তো আমি খেয়াল করলাম ব্যাপারটা। সে মোবাইলে কি যেন একটা গেম খেলতেছে, দেখলাম যে আকাশে উঠতেছে। পরে এটা রিসার্চ করে দেখলাম it's an betting game. রীতিমতো সে র্যান্ডমলি সে মোবাইল দিয়ে জুয়া খেলতেছে এই বয়সে। এই যে ব্যাপারটা, এটা আমার কাছে খুব ন্যাক্কারজনক লাগছে যে একটা ছেলে এই বয়সে। আজকে আবার আমি সকালে ঘুম থেকে উঠে নিউজ দেখলাম যে কোন গ্রামে ছেলেপেলেরা মার সোনার গয়না বিক্রি করে জুয়া খেলতেছে, ধার দেনা করতেছে, ধার দেনা করে জমি বিক্রি করে দিতেছে। আপনার যদি একটা যোগ্যতা থেকেও থাকে, আপনার কি এগুলো করার দরকার আছে? আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি। আমি তারপর আমার এক কিছু বন্ধুর সাথে ব্যাপারটা নিয়ে ডিসকাস করলাম। ওরা আমাকে বলল, ওরাও মাঝে মাঝে খেলে, বাট ওরা ফান করে খেলে, জাস্ট ফর এন্টারটেইনমেন্ট। তো ওরা ওরকম সিরিয়াসলি জিনিসটা নেয় না। কিন্তু কিছু মানুষ এটা জীবনের সিরিয়াস পেশা বানায় ফেলছে, ওদের পেশা, এটা দিয়ে ওদের রুজি রোজগার হবে। ভাই, এটা একটা ট্র্যাপ। এটা এত সহজ ভাই, মানে টাকা কামানো এত সহজ। আপনি এক হইলে জুয়া খেলে যদি আপনি বলেন যে ভাই আমি জুয়া খেলে টাকা কামাই, তাহলে আপনি অন্যের টাকা মারতেছেন। কেউ একজন লুজার হইতেছে, সেই লুজারের টাকাটা আপনি নিচ্ছেন। মাঝখানে একটা অ্যাপ্লিকেশন আপনারা সাহায্য করতেছে। এই যে কাজটা করতেছেন আপনি, এতে আপনি কি হইতেছে, মানে ইসলামের দৃষ্টিতে বা যে কোনো ধর্মীয় দৃষ্টিতে জুয়া কিন্তু অনেক বাজে জিনিস। জুয়া খেলা নিষিদ্ধ, কারণ এতে আরেকজনের হকের টাকা বা আরেকজনের টাকা আপনি মেরে খাচ্ছেন। আপনার যখনই টাকা লাগবে তখনই আপনার মনে হবে যে আরে 20 টাকা 30 টাকা দিয়েই তো আমি 1000 টাকা পাই যাবো। আপনি এই শোকে, এই লুপের মধ্যে থাকবেন এবং আপনি খালি কন্টিনিউয়াসলি খেলতে থাকবেন। আমি হয়তো একটু ছোটোখাটো ভুল করছি, এই জন্য টাকাটা পাইলাম না। তারপরে কি করবেন, আপনি আবার রিচার্জ করবেন, টাকা ইনভেস্ট করবেন, টাকা ইনভেস্ট করে আবার আপনি খেলতে যাবেন। খেলতে চাইলে তখন কি হবে, তার আবার সুযোগ পাইল আপনার টাকাটা মারার। আপনি এখন টাকা খালি এভাবেই খেলতে থাকবেন, পাবেন দিবেন, পাবেন দিবেন, কিন্তু টাকার কোনো হদিস থাকবে না, শেষ। তো ভাই এগুলো থেকে বের হয়ে আসেন, ঠিক আছে? এগুলো থেকে বের হয়ে আসেন, তোমার কোয়ালিটি তৈরি করেন। হ্যাঁ, গ্রামের মধ্যে হয়তো বা অনেকে আপনাকে অ্যাডভাইস করার কিছু নাই বা ওরকম গাইড করার মতো কেউ নাই। ভাই ডিজিটাল, এখন ডিজিটাল যুগ, হাতে ফোনটা আছে, এটা ভালো কাজে লাগান, ভ্রান্ত ধারণায় পড়েন না।